प्रधानमंत्री जी कल प्रेसिडेंट ट्रंप ने प्रेसिडेंट पुतिन से बात की है, है आप दुनिया के अकेले ऐसे लीडर हैं जिन्होंने प्रेसिडेंट पुतिन से मी, देखे देखे मीटिंग की है प्रेसिडेंट जेलेंसकी से मीटिंग की है पहले प्रेसिडेंट बाइडन से मिले और अब प्रेसिडेंट से मिले आपको लग रहा है कि जिस शांति की बात आप करते आए थे उसमें अब भारत रूस और यूक्रेन को खत्म युद्ध खत्म कराने के लिए अमेरिका के साथ मिलकर कोई नया रास्ता बना सकता है और दूसरा प्रेसिडेंट ट्रंप भारत आने वाले हैं प्रेसिडेंट पुतिन भारत आने वाले हैं तो क्या भारत भूमि से शांति का संदेश जा सकता है And, and Mr. President, uh, what you would like to say about the Bangladesh issue? Because we saw, saw, and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration. And then Muhammad Yunus made uh, Junior Soros also. So, what is your, uh, your point of view about the Bangladesh? And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh? Well, there was no role for our deep state. It was. Uh, this is something that

राष्ट्रपति पुतिन से बात की है दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है भारत न्यूट्रल नहीं है भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति हम पहले दिन से ही और मैंने राष्ट्रपति पुतिन को उनकी मौजूदगी में मीडिया के सामने कहा था कि ये समय युद्ध का नहीं है और मेरा एक कन्विक्शन है कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है वो टेबल पर चर्चा करके ही निकलता है एज फर एज रशिया यूक्रेन दर्शक सुन लेर ऊपरी कार्य तो বাংলাদেশের ভবিষ্যৎ ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদী ইউএসএতে ছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়েছে প্রেসমিট করেছেন সেখানে প্রশ্ন রাখা হয়েছিল যে বাংলাদেশে যেটা হয়েছে যে পরিবর্তন সেখানে ইউএসের যে ডিপ স্টেট বলে যে যোগ সেই প্রশ্ন রাখা হয় সেই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের রিয়াকশন জানতে চাওয়া হয় বা ওখানে যে পরিবর্তন হয়েছে যেভাবে সরকারটা চলছে সেই বিষয়ে বক্তব্য জানতে চাওয়া হয় কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডিপ স্টেট যেটা সেটা তো অস্বীকার করলেন সেই সঙ্গে বাংলাদেশের বিষয়ে যা যা করার যা যা বলার যিনি দেখছেন করছেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ভারতের তার উপরেই ছেড়ে দিয়েছেন বললেন যে আমি ওনার উপরে ছেড়ে দিচ্ছি মানে একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদী যা করবেন তাতেই সেটাই ঠিক আছে মানে সেই ভরসাটা নরেন্দ্র মোদীর উপরে রাখলেন ডোনাল্ড ট্রাম্প যে উনি যেভাবে কাজ করছেন যেভাবে দেখছেন উনি দেখবেন উনিই করবেন এখানে আমরা আমার কিছু বলার নেই মানে আমি দেখুন দর্শক ছোট্ট কথা কিন্তু অনেক এর ব্যাপ্তি আছে অর্থ আছে এই বিষয়ে প্রধানমন্ত্রীকে আমি ছেড়ে দিচ্ছি এই যে কথাটা বলার অর্থটা কি এটা এটাই অর্থ যে প্রধানমন্ত্রী যেটা করবেন মানে নরেন্দ্র মোদী যেটা করবেন সেটাই বা আমাদের সেই ভরসা আছে বা উনি দেখছেন করছেন সুতরাং এনাফ উনি সব করতে পারবেন এই যে একটা ছেড়ে দেওয়া এটা কিন্তু কম ব্যাপার না এটা কম ব্যাপার না মানে বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদীর হাতে পুরো বিষয়টা ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে আমরা অনেক সময় কথা বলেছি অনেকেই বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প হয়তো কিছু একটা করবেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা করলেন উনি নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিলেন উনি নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিলেন যে উনি আছেন উনি দেখবেন এতটাই ভরসার জায়গা মানে রেখেছেন আর কি ডোনাল্ড ট্রাম্প কিন্তু আর একটা বিষয় নিশ্চয়ই আপনারা লক্ষ্য করলেন দুটো বিষয় একটা হচ্ছে যে নরেন্দ্র মোদী কিন্তু কোনো রিয়াকশন দেননি এই বাংলাদেশের ব্যাপারটা নিয়ে কোনো কিছুই কিন্তু উনি বললেন না ওনাকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এইসব নিয়েও প্রশ্ন রাখা হয়েছিল উনি কিন্তু ওই প্রশ্নের উত্তর দিয়েছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে বললেন যে যা বলার मोदी বলবেন मोदी কিন্তু ওই বিষয়ে চুপ থাকলেন কিছুই বললেন না এরি পাখি অর্থ নিশ্চয় আপনারা বলবেন তবে একটা কথা নরেন্দ্র মোদি খুব ক্লিয়ার করে বলে দিয়েছেন যার এক লাইনে বললে যেটা দাঁড়াই সেটা হচ্ছে যে আমরা শান্তি চাই আমরা শান্তি চাই অশান্তি চাই না রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গে যে ব্যাখ্যাটা দিলেন নরেন্দ্র মোদী যে কেউ কেউ বলছেন যে আমরা নিউট্রাল থাকছি মানে আমরা রাশিয়ার সঙ্গেও যোগাযোগ রাখছি ইউক্রেনের সঙ্গেও যোগাযোগ রাখছি আমরা নিউট্রাল থাকছি কিন্তু না আমরা নিউট্রাল না সেই অর্থে আমরাও মানে পক্ষপাত দুষ্ট বা পক্ষপাতই কিসে শান্তির পক্ষে শান্তির পক্ষে আমরা আছি আর যুদ্ধ করে কখনো কিছু হয় না আর আলোচনা টেবিলে সমাধান হয় না সেটাও না যুদ্ধ করে কিছু পাওয়া যায় না আর যে কোনো সমস্যার সমাধান হয় যদি আলোচনার টেবিলে যায় আমরা আমরা শান্তির পক্ষে আমাদের তরফ থেকে যেটা করার করছি বসা এবং ডোনাল্ড ট্রাম্পের তো কথা হয়েছে নিশ্চয় আপনারা শুনে তো এই হচ্ছে ব্যাপার তার মানে এই ইউএস এর সফর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক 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 বলে যেসব একটা বিরাট কৌতূহল ছিল এবং সেখানে বাংলাদেশ ইস্যু নিয়ে কি চর্চা হয় সেটা নিয়েও নিশ্চয়ই কৌতূহল আপনাদের মধ্যে অনেকটাই ছিল এবং সব থেকে বেশি ছিল বাংলাদেশের যে কি বলবেন ওখানে নরেন্দ্র মোদী কিছু বলবেন কিনা উনি কিছু কিছু নালিশ করবেন কিনা বা ডিরেকশন দেবেন ওনাকে কিনা তো সেটা প্রেস মিটে যেটুকু ক্লিয়ার হলো আমি জানিনা ভিতরে আর কি আলোচনা হয়েছে সেটা বলতে পারবো না আমাদের পক্ষে বলা সম্ভব না কিন্তু প্রেসের সামনে যে প্রশ্ন রাখা হয়েছিল তখন ওনারা কিন্তু এই কথাটা বলেছেন এবং নরেন্দ্র মোদীকেই মানে সব দায়িত্ব আর কি দিয়ে দিয়েছেন বাংলাদেশের ব্যাপারে কিন্তু নরেন্দ্র মোদীর যে অবস্থান সেটাও পরিষ্কার হয়ে গেছে নরেন্দ্র মোদীর যেটা বক্তব্য যে শান্তি চাই আর দর্শক এই শান্তির ব্যাপারটা নিয়ে শান্তির ব্যাপারটা নিয়ে কেন্দ্রীয় সরকার অনেকবারই কিন্তু বলেছে যে আমরা চাই যে বাংলাদেশ একটা খুব ভালো দেশ হোক আমরা চাই বাংলাদেশ একটা গণতান্ত্রিক সকলকে নিয়ে চলার মতো একটা দেশ হোক আমাদের সমর্থন থাকবে আমরা অশান্তি চাই না বাংলাদেশ বারবার অশান্তি পাকানোর চেষ্টা করেছে সীমান্তে ডিস্টার্ব করার চেষ্টা করেছে তারপরেও ভারত সহনশীলতা দেখিয়েছে এবং ভারত থেকে যেসব সাহায্য টায্য যায় সব দিয়ে যাচ্ছে আর আমি আগেও বলেছি ভারত কখনো আগ বাড়িয়ে ঝগড়া করে না যখন কেউ আক্রমণ করার চেষ্টা করে তখন ডিফেন্স করে বা কখনো কখনো জবাবও দিয়ে থাকে সার্জিক্যাল স্ট্রাইকের মতো স্ট্রাইক করে আমাকে আঘাত করলে আমি ছাড়বো না কিন্তু আমি আঘাত করতে চাই না এটা ভারতের অবস্থান কিন্তু আঘাত যদি তুমি করতে আসো আমি তোমাকে ছাড়বো না এটা কিন্তু করে ভারত কিন্তু আগ না তো সেটা এখানেও পরিষ্কার আজকের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে যে যুদ্ধের পক্ষে ভারত কখনো না আর বাংলাদেশ শুধু বলছে যুদ্ধ করব চার দিনে দখল করে নেবো ইত্যাদি ইত্যাদি ভারত যুদ্ধের পক্ষে না আজকে পরিষ্কার করে দিলেন আরো একবার প্রধানমন্ত্রী তো এই হচ্ছে ব্যাপার আমি জানি না এটাকে আবার কিভাবে ব্যাখ্যা করবে বাংলাদেশের সব মিডিয়া বাংলাদেশের সব লোকেরা ওনারা আবার অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন দেখলেন তো ট্রাম্প কিছু করলেন না করবেন না মোদিকে বললেন মোদিও কিছু বলেননি অনেক ব্যাখ্যা ওনারা হয়তো করবেন আমরা আমাদের আমাদের মতো করে ব্যাখ্যা পাচ্ছি যে মোদীকে কতটা ভরসা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশে চলমান যে গন্ডগোল সেই বিষয়ে মোদি যার সিদ্ধান্ত নেবেন নেবেন মানে আমরা নতুন করে এর এর সঙ্গে এ হতে চাইছি না এটা এটাই বার্তা আর কি এবার আবার কি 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 দেওয়ার চেষ্টা করবে তো বলবেন আপনাদের কি মত আপনারা এবার কি চেয়েছিলেন বা কি চাইছেন যখন নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর কি ভূমিকা আপনারা আশা করছেন বলবেন আপনারা আপনাদের যা মত যা বলার বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে